কটূক্তি করার সাহস পাইত না। সেই জন্য বাবার আমার ভাইয়েরা, যারা আমার ভিডিওটি দেখছেন, সকলকের কাছে আমার আন্তরিক মোবারকবাদ এবং অভিনন্দন জানাচ্ছি। যারাই ইসলামকে নিয়ে কটূক্তি করতেছে তাদের প্রতিবাদ করুন প্রতিটি জায়গা থেকে। প্রত্যেক মুসলমান আমরা ভাই ভাই, আমাদের যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শান মানকে আঘাত করতে চায় এবং আলেম ওলামার উপরে যারা হাত তুলছে, আল ওলামা ওয়ারাসাতুল আম্বিয়া, ওলামাই কেরামগণ হচ্ছেন নবীগণের ওয়ারিশ। আর যারাই ওলামাই কেরামের উপর হাত তুলবে, আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরী নবীর সুন্নত ওনার গায়ের মধ্যে আছে, উনি নবীর পক্ষে কথা বলেন, উনি ওলিয়া উলিয়াদের পক্ষে কথা বলেন, উনি বাতিলদের বিপক্ষে কথা বলেন, যারা আল্লাহর ওলিদের মাঝার ভাঙে তাদের বিপক্ষে কথা বলেন। ওনার সেই জন্য আজকে সমাজের এক শ্রেণীর মানুষ যারা অলিয়া উলিয়াদেরকে মানে না, অলিয়া উলিয়াদেরকে মাজার ভাঙতে চায়, ঈদে মিলাদুন্নবী যারা মানে না, ঈদে মিলাদুন্নবী মাহফিলে যারা হামলা করে, ওই সমস্ত মুনাফিকদেরকে চিহ্নিত করে সমাজের সরল প্রাণ মানুষের কাছে পরিচয় দেওয়ার কারণে আজকে পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেবকে তারা হামলা করতেছে, মামলা করতেছে, বিভিন্ন সময় বিভিন্নভাবে অ্যাটাক করতেছে। এটাই কি ইসলাম কখনো সমর্থন করে না। আমি ব্যক্তিগতভাবে পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেবের সংগঠন যদিও না করি, আমি যদি বাংলাদেশ আঞ্জুমানে তালামিজ ইসলামিয়ার একজন নগণ্য কর্মী হিসাবে, আমি ইসলাম প্রিয় ভাই হিসাবে নবীর পক্ষে তো উনি কথা বলেন, ওনার জীবনে ভুল থাকতে পারে, কিন্তু উনি তো নবীর পক্ষে কথা বলেন, ইসলামের পক্ষে কথা বলেন। মানুষ বলতেই ভুল হয়, কিন্তু আজকে যারা আমরা দলে দলে বিভক্ত হয়ে আছি, আজকে আমাদের বাতিলেরা যেভাবে আমাদের উপর এক এক করে ছড়াও করতেছে, এক এক করে আমাদের উপর হামলা করতেছে, আমাদের মাজারে হামলা করতেছে, সকল সুন্নি মুসলমান যদি ফির যার যার মাসলাক সবার, সকল সুন্নি মুসলমান যতক্ষণ পর্যন্ত এক প্ল্যাটফর্মের মধ্যে আসতে পারবে না, সকল সুন্নি মুসলমান যতক্ষণ পর্যন্ত এক প্ল্যাটফর্মে আসতে পারবে না, ততক্ষণ পর্যন্ত এদেশের মধ্যে ইসলামের সঠিক বিজয় ছিনিয়ে আনা আমাদের পক্ষে কখনো সম্ভব হবে না। তা না হলে আমরা যদি আজকে দলে দলে বিভক্ত হয়ে যাই, তাহলেই দেখবেন বাতিলেরা আজকে আমাদের অলিয়া উলিয়াদের মাজারের মধ্যে আক্রমণ করতে চায়, একদিন আমাদের প্রত্যেকের বাড়িঘরের মধ্যে এভাবে আক্রমণ করার সাহস তারা পাবে। তাই এই সাহস দেখানোর আগেই গোটা বাংলাদেশের সকল মুসলমানদেরকে ঐক্য হয়ে, সকল সুন্নি জনতাকে ঐক্য হয়ে এক প্ল্যাটফর্মের মধ্যে এসে ফির যার যার মাসলাক সবার এই স্লোগানটাকে সামনে রেখে আমরা সকল সুন্নি মুসলমান যদি এক প্ল্যাটফর্মে চলে আসতে পারি, কোনো বাতিল কখনো আমাদের সামনে মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না, কখনো পারবে না।
অতীতেই পারে না, ভবিষ্যতেও পারবে না ইনশাআল্লাহ। আমরা চলুন সকল একত্রিত হয়ে সকল সুন্নি উলামায়ে কেরাম, সকল মাসলাক, সকল দরবার একত্রিত হয়ে আমরা ইসলামের সঠিক বাণী মানুষের কাছে পৌঁছায়া দিব। বাতিলারা পালানোর জায়গা পাবে না, বাতিলারা কখনো পালানোর জায়গা পাবে না। সকল সুন্নি মুসলমানদেরকে আমাদেরকে এক প্ল্যাটফর্মে আসতে হবে। এক প্ল্যাটফর্মে না আসলে আমরা কখনো সফল হতে পারবো না। আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন আমাদেরকে কবুল করে, আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন আমাদেরকে আল্লাহর ওলি এবং রসুলের প্রেম ভালোবাসা নিয়ে থাকার তৌফিকটুকু দান করে।